Welcome back to my channel KUHU'S Kitchen. আবারও আইসা পড়ছি আপনাদের কাছে আরেকখানা রান্না লইয়া। এটা হলো চিংড়ি দিয়া আর সবজি দিয়া রান্না করব। তো চিংড়ি মাছের রেসিপি তো অনেকেই অনেকভাবে খাইছেন, একবারে ট্রাই করে দেখেন আমার মতন কইরা রান্না কইরা। আর রান্না করে খাইলে অবশ্যই জানাবেন কেমন খাইলেন, আর কমেন্টে জানাবেন আমার, তাহলে আমি বুঝতে পারবো যে দর্শকের ভালো লাগতেছে আমার রান্নাটা। আর যদি না বলেন তাহলে কী করে জানবো। তো চলেন রান্নায় যাই, কি কি লাগে আমার রান্নাতে আমি দেখাই কি কি সবজি। আচ্ছা, এখানে এই যে চচ্চড়িটা আমার বানাবো। সবজি হলো ঝিঙ্গা, ডাঁটা, আলু, তারপরে বেগুন, টমেটো, ল একটা বড় সাইজের পেঁয়াজ, আর একটা পেঁয়াজ পাতলা পাতলা করে কাইটা আর কুচি করছে, আর লঙ্কা, আর এই যে চিংড়ি মাছ। তারপরে চিংড়ি মাছটা ভালো করে লাল করে ভাজা নেবেন আগে। ভাজা নেবেন আগে পরে তারপরে হলো আপনি কড়াই গরম কইরা এটার মধ্যে তেল দিবেন, কিছুটা তেল দিয়া তারপরে পেঁয়াজ ছাড়ে দিবেন। বড় সাইজের হলে একটা দিবেন, ছোটো সাইজের হলে দুইটা দিবেন। তো আমার কাছে বড় সাইজের একটা ছিল, তো আমি বড় সাইজেরই পেঁয়াজ দিছি। বড় সাইজের পেঁয়াজ দিয়ে এটা লাড়ালাড়ি করতেছি। আসলে কথাতে একটু আমার উল্টাপাল্টা হয়ে যায় বুঝছেন, এক তো প্রথম প্রথম ভিডিও করতেছি, তো কোনটা আগে কইয়াম কোনটা পরে কইয়াম সব আওলা লাগে। তো যাই হোক, কিছু ভুল ত্রুটি হইলে ক্ষমা করেন। তো যতক্ষণ না পেঁয়াজটা কষা হইতেছে, মানে ভাজা ভাজা হইতেছে আর কি, একটু লাল লাল করে বাদামি বাদামি একটু ভাজা ভাজা কইরা নিয়ে তারপরে সবজি ছাড়বেন, নাহলে একটা কাঁচা কাঁচা গন্ধ করবো, আর কাঁচা গন্ধ হইলে সব তরকারিটার সেরকম টেস্ট হবে না। তো যাই হোক, এই যে আমার পেঁয়াজটা মানে হইতেই আইছে, মানে আর একটু হইলেই হয়ে যাবো গা পেঁয়াজটা। এই যে হয়ে গেছে পেঁয়াজটা। আর সবজি টবজি সব আগের থেকে ধুয়ে রাখবেন। আর যেটা মশলা করছিলাম পেঁয়াজ আর জিরা কাঁচা লঙ্কা, এই এটা দিয়ে লাগবেন। তেলের মধ্যে যদি দিতে পারেন তো দিবেন, দূরে থেকে দিবেন, নাহলে সিটটা নাকে মুখে পড়লে পরে কবেন দিদি দিছে। তেলের মধ্যে আমিও দিছি, তো পড়ছে যাই নাক মুখ একেবারে মুশকিল। তা আপনারা একটু সাবধানে দিবেন। দেওয়ার পরে এই যে সবজি সবজিটি আমি অনেকে স্টাইল করে রাখে আলাদা আলাদা, ঝিঙ্গা আলাদা, ডেঙ্গা আলাদা, এটা আলাদা, আমি একলগে দিয়ে লাইছি একলগে। অত মিডিল ক্লাসের মানুষ তো আমরা, এই অত হাইফাই মানুষের রেসিপি আমরা জানি না। তো যাই হোক, যেমনি জানি বাংলা জিনিস একদম খাঁটি বাংলা। তো যাই হোক, এই সবজিটি ধুয়ে টুয়ে লাড়াচাড়া দিয়ে কইরা সুন্দর করে কষানি লাগবো। তো সবজিটি আমি দিয়ে দিছি। তো দিয়ে দেওয়ার পরে একটা টমেটো কিন্তু দিবেনই, টমেটো না দিলে তরকারির স্বাদ আসে না। তারপরে সবজিটি দিয়া একটু হলুদ দিয়ে দিছি, হাতই দিছি, চামচ কই খুঁজবাম গা যায়, চামচ টামচ নাই আছে কিন্তু খুঁজন লাগবো। এই বুঝেন না মিডল ক্লাসের মানুষ, এদিকটা এদিকে এদিকে এটা এদিকে। তো যাই হোক, উল্টাপাল্টা করে লাই আর কি। তা হলুদ দিয়ে দিছি, স্বাদ মতো নুন দিবেন, যেমন যেরম খান। আমি খুব হালকা নুন খাই, এর লেগে আমি হাতেই একটু দিয়ে দিছি। হুম, আর সামনেই তো কোট্টাটা এই দিয়ে দিই খাবলাম এটা, এই আর কি। তো সাবধানে দিবেন আপনারা। আমার কড়াইয়ের কথা কইেন না, কড়াই যে দৌড়ায় গ্যাসের মধ্যে, পিছনটার মধ্যে নাই গ্রিপ, আর এত দৌড়ান দৌড়ায়, এক হাতো ইয়ে মোবাইল, এক হাতো ইয়ে ভিডিও করন লাগে তো কেমনে, তো দিয়ে দিলাম কষায় মশায় ভালো করে তেলটা যখন ছাড়া ছাড়া হইব জল দিয়ে দিবেন। জল দিয়া সুন্দর করে লাড়াচাড়া লাড়াচাড়া দিয়া যাতে আর তরকারিটা হাই ফ্লেমে করবেন। হাই ফ্লেমে করলে ঝিঙ্গাটাও গলবে না, বেগুনটাও গলবে না, বেশ আস্তে আস্তে থাকবো, খাইতে বেশ ভালো লাগবো। আর যদি কমাইয়া দেন গো বোন তাইলে একেবারে একেবারে মুড়িঘণ্ট হয়ে যাবো গা সবজি টবজি সব। তো যাই হোক, পরে যখন ঝোলটা দেওয়ার পরে তারপরে যে চিংড়ি মাছটা দিয়ে দিবেন, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়া এই ভালো মতন আর একটু লাড়াচাড়া দিয়া লাড়াচাড়া কইরা এটারে সুন্দর কইরা ঢাইকা দেওয়ান লাগবো। তাহলে ঢাকনের সময় একটু লো লো ফ্লেম করে দিবেন, তাহলে আর সবজিটা সিদ্ধ হয়ে যাবো, ঝোলটাও শুকায় যাবো গা, অত ঝোল দেবে না, জাল হয়ে যাবো তরকারিটা। তরকারিটা জাল হয়ে যাওয়ানোর পরে সুন্দরভাবে আবার একটু লড়াই লড়াই আস্তে আস্তে লড়াইতেছি, যদি গেল গো পইরা এদিকে ক্যামেরার দিকে তাকাই রয়েছে, যদি উপরাইয়া পরে উপায় নাই। তো এই যে আমার তরকারি হয়ে পড়ছে সুন্দর, কেমন লাগলো জানাইয়েন ভিডিওটা, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। হুম, কথাতে খালি বাজে কি কবো, হ্যাঁ মানুষ আমার পাগল কইব না ছাগল কইব জানি না, যাই হোক খারাপ কিছু কইেন না, হ্যাঁ বালা বালা কইেন, ভালো মতন আশীর্বাদ দিয়েন। যাই হোক ভিডিওটা শেষ করলাম, ভিডিওটা দেখার লাগিয়া ধন্যবাদ, thank.